বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এখানে পদের সংখ্যা হচ্ছে 214টি। তো প্রিয় উপস্থিতি, এখানে আবেদন করার জন্য আপনার কি কি কাগজপত্র লাগবে, কি কি যোগ্যতা লাগবে, সকল বিষয় নিয়ে কথা হবে। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে কন্টিনিউ করতে থাকুন। মূল ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমে কিছু সংক্ষিপ্ত তথ্য দেখে নেব। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ BIWTA। বিজ্ঞপ্তি প্রকাশ 25 সেপ্টেম্বর 2025 দৈনিক সমকালে। বিজ্ঞপ্তির সংখ্যা হচ্ছে একটি। প্রকাশ সূত্র হচ্ছে দৈনিক যুগান্তর পত্রিকা ও অফিসিয়াল ওয়েবসাইট। চাকরির ধরন সরকারি চাকরি, ক্যাটাগরি হচ্ছে 30টি, শূন্যপদ হচ্ছে 214 জন। আবেদন করার মাধ্যম অনলাইনে। আবেদন শুরু করার তারিখ 8 অক্টোবর 2025 সকাল 10টা। আবেদনের শেষ তারিখ 7 নভেম্বর 2025 বিকেল 5টা। এরপর হচ্ছে আবেদন করার লিঙ্ক, এটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে হচ্ছে আপনারা আবেদন করতে পারবেন। তো প্রিয় উপস্থিতি, এখানে সবগুলো পদের বিস্তারিত দেওয়া আছে, আমরা হচ্ছে এক একে করে সবগুলো দেখে নেব। প্রথমে যে পদটি রয়েছে সহকারী নৌ প্রকৌশলী, সহকারী যান্ত্রিক প্রকৌশলী, সহকারী বৈদ্যুতিক প্রকৌশলী এবং সহকারী সিভিল প্রকৌশলী টেকনিক্যাল। বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। এটার গ্রেড নাম্বার হচ্ছে নবম গ্রেড। বয়সসীমা হচ্ছে 21 থেকে 35 বছর। শূন্যপদ হচ্ছে 3টি। যোগ্যতা naval architecture, marine engineering a graduate degree. তারপর দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী সিভিল ইলেকট্রিক্যাল মেকানিক্যাল টেলিকমিউনিকেশন। এটার গ্রেড নাম্বার হচ্ছে দশম গ্রেড। বেতন স্কেল হচ্ছে 16,000 থেকে 38,640 টাকা। বয়সসীমা 21 থেকে 35 বছর। শূন্যপদ হচ্ছে 2টি। যোগ্যতা অনুমোদিত প্রতিষ্ঠান হতে ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা ইন সিভিল। 3 নম্বর পদের নাম হচ্ছে উপপ্রকৌশলী মেকানিক্যাল ইলেকট্রিক্যাল টেলিকমিউনিকেশন। বেতন স্কেল হচ্ছে 16,000 থেকে 38,640 টাকা। বয়সসীমা হচ্ছে 21 থেকে 35 বছর। শূন্যপদ হচ্ছে 12টি। যোগ্যতা হচ্ছে অনুমোদিত প্রতিষ্ঠান হতে প্রকৌশল ডিপ্লোমা। তারপর 4 নম্বরে রয়েছে সহকারী কারিকুলাম বিশেষজ্ঞ। এখানে বেতন স্কেল হচ্ছে 16,000 থেকে 38,640 টাকা। বয়সসীমা হচ্ছে 21 থেকে 35 বছর। শূন্যপদ হচ্ছে 11টি। যোগ্যতা হচ্ছে অনুমোদিত প্রতিষ্ঠান হতে নৌ প্রকৌশল বিষয়ে প্রশিক্ষণ ডিপ্লোমা। 5 নম্বর পদটি রয়েছে সহকারী হিসাব রক্ষক কর্মকর্তা, সহকারী অডিট কর্মকর্তা, সহকারী নিয়ন্ত্রক কর্মকর্তা। বেতন স্কেল হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা। বয়সসীমা 21 থেকে 35 বছর। শূন্যপদ হচ্ছে একটি। যোগ্যতা হচ্ছে বাণিজ্য বিভাগ স্নাতক ডিগ্রি। তো এরপর রয়েছে 6 নম্বর পদ প্রশিক্ষক টেক। বেতন স্কেল হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা। বয়সসীমা হচ্ছে 21 থেকে 35 বছর। শূন্যপদ একটি। যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, SSC ও হায়ার এডুকেশন টেস্ট সমমানের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড প্রদত্ত সার্টিফিকেট থাকতে হবে। ন্যূনতম 10 বছরের চাকরির অভিজ্ঞতা, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং প্রাসঙ্গিক বিষয়ে ডিগ্রি থাকতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। তারপর 7 নম্বর রয়েছে প্রশিক্ষক নন টেক। বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা। বয়সীমা 21 থেকে 35 বছর, শূন্যপদ 2টি। যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, স্নাতক ডিগ্রি থাকতে হবে, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 8 নম্বর পদ ডুবুরি। বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা। বয়সীমা হচ্ছে 23 থেকে 32 বছর, শূন্য পদ সংখ্যা হচ্ছে 2টি। যোগ্যতা এসএসসি সমমানের পাস সহ পানির নিচে কাজ করার 5 বছরের অভিজ্ঞতা। স্যালভেজ কাজে অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। পানির কমপক্ষে 100 ফুট গভীরে ডুবুরির কাজ করার অভিজ্ঞতা এবং ডুবুরির যন্ত্রপাতি ব্যবহার ও রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা। ডুবুরির কাজ করার মতো সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো এরপর রয়েছে 9 নম্বর পদ কম্পিউটার অপারেটর। বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা। বয়স সীমা হচ্ছে 32 বছরের মধ্যে হতে হবে। শূন্য পদ সংখ্যা হচ্ছে 3টি। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমমানের স্নাতক ডিগ্রি, কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী যোগ্যতা। বাংলা টাইপে প্রতি মিনিটে 25 শব্দ ও ইংরেজি প্রতি মিনিটে 30 শব্দ গতি থাকতে হবে। তো এরপর 10 নম্বর রয়েছে কারিগরি সহকারী। বেতন স্কেল হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা। বয়সীমা হচ্ছে 18 থেকে 32 বছর, শূন্যপদ হচ্ছে 2টি। যোগ্যতা হচ্ছে এসএসসি ভোকেশনাল সমমান, কারিগরি বিষয়ে ডিপ্লোমা ট্রেড সার্টিফিকেটধারী প্রার্থীদের অগ্রাধিকার। এরপর হচ্ছে 11 নম্বর পদ কারিগরি সহকারী বিদ্যুৎ। বেতন স্কেল হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা। বয়স সীমা হচ্ছে 18 থেকে 32 বছর, শূন্যপদ 7টি। যোগ্যতা এসএসসি ভোকেশনাল সমমান বিদ্যুৎ ট্রেডে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার। তো প্রিয় উপস্থিতি, এভাবে যদি আমি বিস্তারিত বলতে যাই তাহলে হচ্ছে অনেক সময় হবে আর হচ্ছে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, আপনারাও দেখবেন না। তো আমি এই ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে হচ্ছে ক্লিক করে আপনারা একেবারে বিস্তারিত সব দেখে নিতে পারবেন। তো এখানে হচ্ছে সর্বনিম্ন যে যোগ্যতাটা লাগবে সেটা হচ্ছে অষ্টম শ্রেণী পাস। তো প্রিয় উপস্থিতি, আপনারা চাইলে হচ্ছে পুরোটা ওয়েবসাইট ভিজিট করে দেখে নিতে পারেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই হচ্ছে আমাদের ভিডিওটি একটি লাইক দিবেন। যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।